আগের মতো দর্শক আয় না লাইভের মাঝে। দেখি লাইভে নিয়ে দর্শক আই। এদিকে কাম ধরছে বেটা, তোরা মান সম্মান দিয়ে সব ফসাল দিছে।
মান যেমন তো পচাইছি আমি
আরো করছে আগে, মানে এটা প্রথমেই নাকি আরো আগে করছে।
সময় রুমান দশ হাজার গিয়া হুন্ডার বাইঙ্গা লাইছে, হুন্ডার নে হুন্ডার বাইঙ্গা ধরে ফেলান,
জরিমানা দেয় হ্যাঁ দি পুরা দি বলদা। আমি একজন একটা বাংতাম কেটে
হুন্ডার বারো নে চলা তো বাইঙ্গা ভাঙ্গা বললে হয়
জরিমানা কত দিছে দেখা,
দশ হাজার
হ্যাঁ দিছে।
আমরা তো দিছি।
আহ
হুন্ডার দাম আছে তিন হাজার টাকা।
আর এটা তো দশ হাজার দিছে, সাত হাজার টাকা বেটার লাভ হয়েছে। আর বেটা তো আর বেচছে ওইটা বাঙ্গাটা
টাকা মারে মানে বেড়া দিন বেড়া কইবই যত দেড় লাগবো, দশটা মাল এলে কইব দুই লাখ টাকা।
কই করতো, মানে বেটার গান ভেঙে লোক কোনটা পার আনছেন। হ্যাঁ
হ্যাঁ আড়ালে
হ্যাঁ কে লেগে কাম করলো তারপরে তো মানুষ মন্দির শেষ করে ফেস লাগা দিছ না।
গান যেমন দেখাইব গান যাবার চলে না
হ্যাঁ যেখানে যাইতে হবে ঠিক মতো সাতশো টাকা পাইলেছে,
সাতশো হয় বারোশো দেড় লাগবো আর দুই হয়
সাতশো টাকা সাতশো টাকা বেটা পাইলেছে না বেটা উকা উকা বালকে খাইবো বেটা বেকার তাই না, বেটা কাজ করে তোর মতো, বেটা কাজ করছে আজ।
সাতশো সাতশো বাইরে বানিয়ে থেকে
বেটা এদিন কামের মতো বেকার তাই না, আমি কাজ করি, আমি কি কাম করতে কই যে কোনো কামই করি। আগে তো লাইভে মানুষ না তো অনেক মানুষ হয় না। দশ টাকা ইয়ে করতাম তাম্মা কাম হতাম গেলে একশো টাকা জরিমানা লাগাইতাম,
বিচার হয়ে গেছে।
গেলে চুরি করতাম।
কেডা নিচে কার নাম তুলে কান তো
প্রথমে তোর কষ উঠছে তুই লেগেছ গা কি রে?
হুম
প্রথমে কি তোর কষ উঠছে তুই লেগেছ গা?
না কইছে তো লাভ দিলে আমার বিডি তিনশো না
না চিনতে পারে তোর কি কয়?
ওই যে আমার কথা বললাম বলছে
পরে কয় তিন সস।
আর ও কুটি বাত কই দেবো কই
হ্যাঁ,
হ্যাঁ রাস কই আমি কে রাস কেন নিসা তোর ভাই মনে
লাভ বিল্লা নিছে, লাভ বিল্লা। লাইভের মধ্যে মানুষ আই না, চার মিনিট হয়ে গেছে অথচ একটা মানুষ নেই লাইভে। ভিউ উঠে না লাইভের মধ্যে।
সুন্দর দিন জায়গা তুমি ঠিক আছে থাকতো না আমি বললাম
ভালো বয়স দিছে। পারলে পারলে তোরা বেটা বাসন তোর বাসায় না করে কি ভাবতেছ? হ্যাঁ, কি ভাবতেছস?
হুম
কথাবার্তা কইতাছ না।
পারপাসের মাইকটা মই পাইছি।
তোমার তো
আরে তোর লাখ টাকা তুই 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 কাল্লা ফিরে নিলে, কাল্লা ফিরে লে ঠিক গেল না, আজ শুরু তাহলে এটা ভয় ভয় লাগলো এ কাল্লা কিছু না লাইফ এলে সাহায্য মনে মনে আমার যেন কাল্লা জন মারতো না, আমার রাজ্য মারবো, আমার রাজ্য মারতো না।
আমি গেছিলাম,
হ্যাঁ কাল্লা ইয়া করলে হইলে কইলে হইলে কাল্লা দুটো দুই তিন মারি দিলে তুই ঠিক লাগলে। আর বাবু টাইম গিরি ছুটলো হইলে
আমরা খাই আনছিলাম
কয় টাকা ঘর দে, কয় টাকা মরে কাম না রে বাবু টাইম গিরি এক পাতা তুই
সে না তারা করে তারা খাই
লাইভে বল মানুষ নাকি এত তো। এই গাইস সবাই লাইভে আসো, লাইভে আজকে আড্ডা হবে।
লাউ গাছ লাগে, লাউ গাছ তারা দেখি তো রয়েছি শিখতে আছি বাড়ির মধ্যে। কিন্তু আমার সাথে দাদা আমি তোমার কিটা লাগি না। ও ওই গাছ ওই ফুল দিলে দে, পানি হইলে ভালাইয়া দে, এই তো কিছু
আমরা না হলে হ্যাঁ এক কথা অন্য খারাপ লাগতেছে, এটা এটা উত্তরে নেই,
তো মানুষ
পর কখনো আপন হয় না।
হ্যালো হ্যাঁ নাকি রে দে আমারে দে
আমি তোমার ঘরেরও না, তোমার ঘরেরও না,
এমন হ্যাঁ নাকি বই লইছে
এগো না গরো না, তুমি মনতে
কোথা থেকে আইতো
যাইও না, যাইও না। তোমরা মা বাপ যা
মানে বাইশ একটা কিছু গেলে আটের ভিতর দুষ হবো, হ্যাঁ নামে আইবো।
হুম
আর বাইশে একটা কিছু গেলে আটের ভিতর হ্যাঁ নামে দুষ্টা আইবো না।
বুঝতো
এই যে হ্যাঁ কি লাইছি কোনো মানুষের মনে সন্দেহ লেগে গেছে গা, না করলে হ্যাঁ নামে দোষ হয়ে পড়বো। না হ্যাঁ জলদি একটা কিছু কর। এই তো কোন গাড়ি গাড়ি ঘোড়া লয়ে গেছেন, এটা একবার আছেন বাঙ্গার সঙ্গে লয়ে গেছেন দেখছি।
দুই আসুন দিয়া
এটা চুরি শিখছে, এটা নাকি চুরি শিখছে।
হ্যাঁ বাঙ্গার সঙ্গে লয়ে গেছে, মাল চালা আনছে দেখলাম কদিনে। আমি বুড়া বাজার পরিষদের বাজার পাইছি কদিন, গাড়ি লয়ে যা মাল মাল চালা আনছে।
গাঞ্জা গাঞ্জা
আমি কি কেউ কি অবস্থা? এ বাল আমি ফাজিল কইতে ফাজিল ইতে না জানা বাঙ্গাই জানা আমার জান লাগে।
কাম এটা কি করছে, এটা দুর্নাম না, এটা মাছ মধ্যে লাগছে।
দুর্নাম নাম মানে এটা একটা আরব একটা ইয়া না ম্যাডাম, আরব লেখা হয়ে গেছে মানুষের মানে ফুটাল দেখে। মানে আগে মানুষ যে দামটা দিত অনেক মানুষের দামটা দিব এন্দা মানুষ সুর সুরা বাইতে একটা লাখায় ডাইরেক্ট করে দেবো খুব সারা সুর সুর হলে বাড়ি বাড়ির মধ্যে গিয়ে চুরি হতাম, বাড়ির আশেপাশ থেকে চুরি হতাম, চুরি হলে দূর আগে হুরগা যাতে বাড়ির সাইডে পরে মানুষ যাতে না জানতে পারে।
রে জানিস কি মাস মা শাসনে এমন হয়েছে। হ্যাঁ শাসন হতে গেলে মা গাটটা যে
তোরা তোরা দিনাইলো একবার খাইছে, একবার খাইছে, আবার একবার খাইলো, খাইছে আগুন
ও হ্যাঁ নাকি আর হতে বেড়াতে আসি, বেড়াতে দৌড়ছে ওই।
যাও গা সেগা, যাও গা, তুমি আগুন ধরো, তোমার তোমার যাও গা।
হ্যাঁ নাকি বলেছে মীমাংসা মীমাংসা ওরায়া বাঙ্গয়া
এই এই আর দিয়া তোমার ধরাই দিব।
কি সে এই নিশা।
সুতা সুতা না
হ্যাঁ আমি কেরম বেটারে কয় মাপছে তো। হ্যাঁ কই হ্যাঁ হ্যাঁ বিশা ভালো তো না, হ্যাঁ আইব না লাইতে।
একটা নবী
বাড়িতে আইব, ঘরে আইব, ভাত খাইবার লাগে তো।
জাহান্নামা জাহান্নামা হইছ।
হ্যাঁ নাকি বই লাইছে
তোমার আমি কইছি এখানে তুমি ইয়া তোমার তুমি না তুমি ধরে দিচ্ছে কেন কেন ধরে?
বিচার কেন তুমি আরে।
হ্যাঁ রে বেসা, হ্যাঁ রে বেসা। কি?
হ্যাঁ তো লাইতে আইবু, তোর আমি কালা কুছি না যে তুই হ্যাঁ বিশ্বাস লাগতো না। হ্যাঁ পরে আইসে না, হ্যাঁ বিহালে না হলে লাইতে আইবো, বাইতে আইবো। আজ যেন দুদিন পরে তো আইবো। বাদ তো তুই হন লাগবো, বাদ তোর বাইরে হইতো না।
না বাইরে বাইরে না, আমি বাইরে খালি আমি দেখছিলাম খাইতে বড় বড় মেলাতে খোলা ভাঙেন না রাখতে বইয়া বইয়া তোমার কাম।
সেটা বুক করলে আমি বাইতে আইবো।
জাহান এই দেখে এই দেখে দেখে বিজলিতে হইব এই কিনারটা দিয়ে যা এই আছে যা যা কাপড় আছে আছে।